বাড়ি থেকে জল এনে মিড ডে মিলের খাবার তৈরি হচ্ছে মাদ্রাসায়। পানীয় জলের মারাত্মক সংকটে চড়িলাম বিদ্যালয় পরিদর্শকের অধীন বাঁশতলী জুনিয়র মাদ্রাসা স্কুল। বেশ কয়েক বছর ধরে এই বিদ্যালয়ে পানীয় জলের ভীষণ সংকট। পাড়া প্রতিবেশীদের বাড়ি থেকে জল এনে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য মিড ডে মিলের রান্না করতে হয়। অথচ বিদ্যালয়ের পাশেই পানীয় জলের মেশিন বসেছে, কিন্তু অপারেটর নিয়োগ করা হয়নি, যার ফলে বিদ্যালয়ে জলের ভীষণ সংকট। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই এই বিদ্যালয়ে জলের সংকট চলছে। পাশাপাশি বছরখানেক পূর্বে তুফানে বিদ্যালয়ের মিড ডে মিলের ঘরের টিনের ছাউনি উড়ে যায়। এক বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও লাগানো হয়নি টিন, যার ফলে বর্ষার সময় মিড ডে মিল রান্না করতে গিয়ে ভীষণভাবে অসুবিধার মধ্যে পড়তে হয় কুক কাম হেল্পারদের। বিদ্যালয়ে পানীয় জলের সংকটের বিষয়টি জানানো হয়েছে চড়িলাম বিদ্যালয় পরিদর্শক উত্তম কুমার দত্তকে, জানানো হয়েছে ডিডব্লিউএসকেও, কিন্তু এর পরেও বিদ্যালয়ে পানীয় জলের সংকট দূর করতে এগিয়ে আসছে না কেউ। বিদ্যালয়ে রয়েছে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কুড়ি জন ছাত্রছাত্রী। পানীয় জল না থাকার কারণে ভীষণভাবে অসুবিধার সম্মুখীন বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শিক্ষক এবং কুক কাম হেল্পাররা, জানালেন বাঁশতলী জুনিয়র মাদ্রাসা স্কুলের শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন এবং টিচার ইনচার্জ আমির হোসেন। ছাত্রছাত্রীদের সমস্যার কথা চিন্তা করে প্রশাসন যেন অতি দ্রুত বিদ্যালয়ে পানীয় জলের ব্যবস্থা করে, তার জন্য তারা সংবাদ মাধ্যমে প্রশাসনের উদ্দেশ্যে আবেদন জানিয়েছেন। S J news twenty four. সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
স্যার, আমাদের তো এখানে জলের প্রচণ্ড সমস্যা। আমরা অনেক এখান থেকে অনেক দূর থেকে মানুষের বাড়ি থেকে জল আনতে হয়। আর আমরা জলের লেগে আমরা ছাত্রছাত্রীদের খুব ভালো মতো রান্না করে খাওয়াইতেও কষ্ট হয়। আর লেট্রিনে ধরলো আমরা তো মহিলা মানুষ জানে না, এদিকে তো কোনো দিকে যাইতে দরকার হয় মানুষের বাড়িতে যাইতে লাগে, আমরা বাড়িতে অনেক দূর। বাচ্চারা একজনও ধরলো স্যার এই এদিকে এদিকে যায়, একদম ডাইরেক্ট বাড়িতে যায়, কে কারো বাড়িতে কতদিন দিবে স্যার?
তাহলে মানে মানে কিন্তু জল নাই।
লেট্রিন আছে কিন্তু জল নাই স্যার, জল নাই, জলের কারণে। আর আমরা স্যার দেখে নাই একটু আমরা ভিতরে জলের জায়গা আছে কিন্তু জল নাই।
হুম,
তার মানুষের বাড়িতে গেলে স্যার কথা শোনার লাগে, তোমরা স্কুলে লেগে আমরা বাড়ি থেকে জল দেবনি, এখন তো মাছ মিটার লাগাই লেছে, জল দেয় না তার।
স্বাভাবিক।
এই স্যার আমাদের সমস্যা।
আর ওই টিনেরও সমস্যা।
এইটা কি হয়, এটা সমস্যা। এখন তো রৌদ্র বৃষ্টির দিন আইতাছে, অতদিন তো এদিকে বিরা জল পড়ে স্যার, এই তিন দিয়ে সব লগ হয়ে জল পড়ে।
এখানে জলের দারুণ অসুবিধা। যদিও এখানে জলের ব্যবস্থা থাকার পরেও একটা পাম্প আছে এখানে, কে জল দেবে এ বিষয় নিয়ে একটা বিতর্ক হইয়া মোটামুটি এটা প্রায় বন্ধ।
আমাদের কুকম্যানরা বাড়ি ঘর থেকে জল আনে, এনে রান্না করতে হয়।
মিড ডে মিলের রান্না?
হ্যাঁ, মিড ডে মিলের রান্না বা টয়লেটের ব্যবস্থা, মানে টয়লেটের অবস্থা যখন ছাত্রদের হবে, আমাদের হবে, আমরাও বিভিন্ন বাড়ি ঘরে যেতে হয়।
টয়লেট নাই?
হ্যাঁ, টয়লেট আছে কিন্তু জল নেই।
জল নেই।
তো এক্ষেত্রে আমরা আমাদের মাদ্রাসা থেকে আমাদের আমরা আইএসআরকেও আইএসআরকেও আমরা জানিয়েছি। জানানোর পরে স্যারে স্যারের মতো মোটামুটি বিভিন্ন জায়গাতে জানিয়েছে। আমরা পিডাব্লিউডিতে ডিডাব্লিউএসও জানিয়েছি, কিন্তু এ পর্যন্ত কাজের কাজ কিছু হয় বলে আমার মনে হয় না।
মানে কত বছর ধরে এই জলের সমস্যা স্কুলে?
না না, মোটামুটি ইদানিং অনেক দিন থেকে, অনেক কয়েক মাসও হয়ে যাবে।
একটু বেশি। নাম কি আপনাদের এই স্কুলে?
বাঁশতলী জুনিয়র মাদ্রাসা।
কতজন আছে ছাত্রছাত্রী?
এখানে বিশ জন।
আর শিক্ষক শিক্ষিকা?
আমরা শিক্ষক দুইজন আছি।
তাই নাকি এইচ এম উনি?
হ্যাঁ, আমির হোসেন।
নাম কি ওনার? আপনার নাম?
মোহাম্মদ জাকির হোসেন।
এই জলের সমস্যার কারণে আপনারা মানে মিড ডে মিলের সমস্যা হচ্ছে না?
জলের সমস্যা, জলের সমস্যা।